হবে।
তিন ময়ূরের খেলা শুরু হচ্ছে।
এই খেলার পরবর্তী খেলা যারা খেলবেন সুনাইনা।
জটার জাহাঙ্গীর ভার্সেস সুবুদ্ধপুর বাহিনী, জটার জাহাঙ্গীর ভার্সেস সুবুদ্ধপুর বাহিনী, তিন ময়ূরের খেলা শুরু হচ্ছে। দারুণ ছবি, দারুণভাবে একটা সাবস্ক্রাইব করে দাও ভাই। সুরাট থেকে 11 জন দেখছো, ধন্যবাদ। আতাদার সঙ্গে মইদুলের জুটি কিন্তু দারুণ কিন্তু সেটিং হয়ে গিয়েছে, আই কন্ট্যাক্ট দারুণ হচ্ছে। দারুণ ঝাড়া মেরে চলে এলো জটার জাহাঙ্গীর আক্রমণে। চলছে হাড্ডাহাড্ডি লড়াই, তিন ময়ূরের খেলা। ওই খোল্লা ধরে ময়ূর করে দিল সেই মির্জান। মির্জানের খোল্লা ধরার রেকর্ড রয়েছে, প্রচুর প্রচুর রেকর্ড রয়েছে। কিন্তু আজকে কিন্তু সুবুদ্ধপুরের টিম হ্যাটট্রিক করেছে, পরপর চারটে ময়ূর করে দিয়েছে রেডারকে। আবার মিন্টু, কি ঘটনা ঘটে, ঘটনা তো ঘটেছে, ময়ূর হয়ে গেল, মোটা রাখি ময়ূর হয়ে গেল। খেলা কিন্তু ঘুরছে, গাড়ির চাকার মতো খেলা কিন্তু ঘুরছে। সুবুদ্ধিপুরের আবির জাম দিয়েছিল কিন্তু পারল না। পয়েন্ট পয়েন্ট নিয়ে চলে এলো। চলছে ঢাকির মুখ থেকে, ঢাকির মুখ গোল প্রাক থেকে হাড্ডাহাড্ডি লড়াই। জটার জাহাঙ্গীর ভার্সেস সুবুদ্ধিপুর বাহিনী, তিন ময়ূরের খেলা চলছে। দেখা যাক মির্জান গালা থেকে খোল্লা ধরে তুলে নিতে পারে কি, দেখা যাক। তবে মির্জান ছকছে, যে কোনো সময় ধরবে খোল্লা। দর্শক দেখা যাক Referee কি সিদ্ধান্ত নেয়, দেখা যাক। ময়ূর হয়ে গেল মিন্টু। দেখুন সেই সুবুদ্ধিপুরের আবির মাঝখান থেকে কিভাবে কম মারলো এবং মিন্টু একাই কিন্তু অনায়াসে ময়ূর হয়ে গেল আউটে পড়ে। জটার জাহাঙ্গীর খেলা শুধু মহাভারতের চাকার মতো ঘুরছে, মহাভারতের চাকার মতো ঘুরছে। আবার সেই সুবুদ্ধিপুরের আবির খোল্লা ধরে একা কিন্তু ময়ূর করে দিল সেই টিমের সিনিয়র ডেকো জটার জাহাঙ্গীরকে। একেই বলে হাড্ডাহাড্ডি লড়াই, তিন ময়ূরে হাড্ডাহাড্ডি লড়াই। হাফ টাইমের পরে ডাক যাচ্ছে সুবুদ্ধিপুর বাহিনীর মোটা রাখি। পয়েন্ট নিয়ে চলে গেল, আতাকে মেরে চলে গেল ঢাকির মুখের আতা। তিনজন রয়েছে বর্তমানে, তিন ময়ূরের খেলা 5-2 5-এ। হাফ টাইম হয়ে গেছে। ঘুমন্ত গতবারে কিন্তু পয়েন্ট নিয়ে গিয়েছিল।
দর্শক, হাড্ডাহাড্ডি লড়াই, এটাকে বলা হয় হাড্ডাহাড্ডি লড়াই। তৌফিক ডাকে গিয়েছে পেশাগত ধরিয়ে। প্রিয় দর্শক, মৌর হয়ে গেল তৌফিক। তিন মৌরের খেলা চলছে। ঢাকির মুখ গোলপার্ক, সেই ঢাকির মুখ বাজার পার্শ্বস্থ ময়দানে গোলপার্ক রয়েছে। 1,20,000 টাকা প্রাইজ রয়েছে শুধু হাডুডু খেলার জন্যে। আর আগামীকাল রয়েছেন বাবাই চক্রবর্তী নাইট। আপনারা যারা দেখবেন ঢাকির মুখে চলে আসবেন। আবার সেই ঘুমন্ত চড়াই হয়ে গেল। প্রিয় দর্শক, ঢাকির মুখ গোলপার্ক থেকে সরাসরি চড়াই, আবার চড়াই, তিন ছড়ি। প্রিয় দর্শক, তিন মৌরের মাঠ পুরো ফাঁকা করে দিয়েছে সুবুদ্ধিপুরের আবির বাহিনী। আরু ডাক দিচ্ছে, আরু। টাইম প্রায় শেষ পর্যায়ে, টাইম প্রায় শেষ পর্যায়ে, মৌর হয়ে গেল আরু। মাঠ ছেড়ে দিচ্ছে। এই খেলা জয়লাভ করলো সুবুদ্ধপুর বাহিনী, সুবুদ্ধপুর আবির বাহিনী জয়লাভ করলো। এরপরে আরো হাড্ডাহাড্ডি লড়াই।